আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার আমরা ক্লাসে আসলাম। আজকে চতুর্থ নম্বর ক্লাস, কোরআন শিক্ষার ক্লাস চতুর্থ নম্বর। আজকে আমরা শিখব জজম বা সুকুন। জজম বা সুকুন, এই চিহ্নকে বলা হয় জজম। আবার এই চিহ্ন এরকম, আবার এরকম গোল, একে বলা হয় জজম বা সুকুন। এই চিহ্নকে বলা হয় জজম বা সুকুন। আর জজমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। জজমওয়ালা হরফ তার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। আসুন আমরা বোর্ডে দেখতে থাকি আর পড়তে থাকি। হামজা বা জবর আব, হামজা বা জবর আব, হামজা বা জবর আব, হামজা বা জবর আব। হামজা আলিফের উপর, এই আলিফকে অনেক সময় হামজা ধরা হয়, আলিফের উপর জবর, এটা হরকত। আমরা হরকত পড়েছি, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। আর বার উপর যেটা যেটা জজম আসছে, এই জজমওয়ালা হরফ তার ডান দিকের হরকতের সঙ্গে একবার পড়া যায়, সেই জন্য হামজা বা জবর আব। এরপরে হামজা বা জেরে ইব, আব ইব, উব, আব ইব উব, আব আব ইব উব। জজমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়, এই জন্য হামজা বা জবর আব, হামজা বা জেরে ইব, হামজা বা পেশে উব, আব ইব উব। এভাবে যদি আমরা এখানে উনত্রিশটা হরফের যে হরফগুলো লাগাবো সেই হরফগুলোর উচ্চারণ হবে। যেমন তা, হামজা তা জবর আত, হামজা তা জেরে ইত, হামজা তা পেশে উত, আত ইত উত। এভাবে যদি কাপ লাগাই, হামজা কাপ জবর আক, হামজা কাপ জেরে ইক, হামজা কাপ পেশে উক। এভাবে যদি জিম লাগাই তাহলে হামজা জিম জবর আজ, হামজা জিম জেরে ইজ, হামজা জিম পেশে উজ। হামজা জা যদি জা লাগাই, হামজা জা জবর আজ, হামজা জা জেরে ইজ, হামজা জা পেশে উজ, আজ ইজ উজ। এভাবে হরফগুলো উচ্চারণ হবে। আর এরপরে আমরা যদি যুক্ত অক্ষরগুলো একটু পড়তে লাগি, যেমন মিম আইন পেশে মু, মিম আইন পেশে মু, মিম আইন পেশে মু, তা জবর তা, দাল দুজে দিন, মুতাদি। এখানে পেশ হয়েছে, পেশের পরেই আইনের উপর জজম হয়েছে, সুকুন হয়েছে বা জজম হয়েছে, যার কারণে মিম আইন পেশে মু, মু, তা জবর তা হরকত, দাল দুজে দিন, তানবিন। তানবিনের উচ্চারণ আমরা পড়েছি দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। তো এখানে দাল দুই জের দিন, এটা তানবিন হয়েছে, তার উপরে এটা হরকত হয়েছে। হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। তাহলে মুতা, মুতাদিন, মুতাদিন। এরপরে আইন সিন জবর আস, আইন সিন জবর আস, আইন জবর আ, আস আসা, আস আসা, আইন সিন জবর আস, আইন সিন জবর আস, আইন জবর আ, সিন জবর সা, আস আসা। এভাবে আসফিন, আইন সদ জবর আস, ফা দুই জেরে ফিন, আস ফিন, আস, আইন সদ জবর আস, আইনের উপর যেই এটা হচ্ছে হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর সদের উপর যে এটা হইতেছে জজম বা সুকুন, তাহার ডান দিকের হরকতের সঙ্গে লাগবে, একত্রে যোগ হবে। আইন সদ জবর আস, আইন সদ জবর আস, আইন ফা দুই জেরে ফিন, আস ফিন। এইভাবে আমরা সুকুন বা জজমগুলো পড়ব।
যেহেতু আমরা সকলেই পড়তেছি আর এইগুলো পড়ার মাধ্যমে হরকত, তানবিন, জজম, সুকুন সকল কিছু দেওয়া হচ্ছে এবং সকলের কোনটার ব্যবহার কি এটা জানানো হচ্ছে, এগুলো আমরা লক্ষ্য করব এবং লক্ষ্য করে পড়তে পারলেই তাহলে বিশুদ্ধভাবে কুরআন হাকিম পড়তে পারবো। আর কুরআন হাকিম পড়ার মাধ্যমে আমার আপনার ভিতরে যেই ইমানি একটা শক্তি, ইয়াতলু আলাইহিম আয়াতিনা যাদাতহুম ঈমানা, ইমানটা মজবুত হবে, আল্লাহ তাআলার কাছে একজন ইমানদার বান্দা হয়ে জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। আজকের চতুর্থ ক্লাস এই পর্যন্তই, আগামীকাল পঞ্চম ক্লাস শুরু হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।